আমি আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করব, যে রাস্তা দিয়ে মোটর বাইক আসছেন, গাড়ির বহরটা আসছেন, আপনারা এমনভাবে সুযোগ তৈরি করে দিবেন তিনি যেন খুব সহজেই মঞ্চে চলে আসতে পারেন। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আজকে আমাদের এই প্রিয় নেতাকে আমাদের এই মঞ্চে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
এই নেত্রী আছে, সবাইকে হাত তুলে বলতে হবে নেত্রী আছে। হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে। ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক। ওই নেতা আছে, এখনই মঞ্চে উঠবে, নেতা আছে। সবাইকে দু হাত তুলে বলতে হবে নেতা আছে। ওই নেতা আছে, হাত তুলে বলতে হবে নেতা আছে। সবাই হাত তুলেন, নেতা আছে রে। ও সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম, গণতন্ত্রের অপর নাম তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বাংলাদেশের অপর নাম, গণতন্ত্রের অপর নাম।